পার্টি ঋণ আছে, পার্টি ঋণ।
দাদা, আজ ভেটাগুড়ির গ্রাম পঞ্চায়েত প্রধান তৃণমূল কংগ্রেসে যোগদান করছে।
হ্যাঁ, যোগদান করবে,
একটা সময় বিজেপির দুর্গ ছিল সেটা, তো
এটাই তো নিয়ম,
কি বলবেন ব্যাপার?
এটা হচ্ছে কালের নিয়ম। থাকে না তো কারো মিত থাকেনি কখনো, এটা কি আর থাকে নাকি? আর নিশীথ তো আর অত বড় নেতা না যে হেরে গেলে লোক থাকবে। বাহিনী ছিল একশোটা, বাহিনী নিয়ে ওখানে দাপাদাপি করতো। আর এই কথায় কথায় সিবিআই কেসের ভয়, পোস্টপোল ভায়োলেন্স, এইসব একের পর এক ভেটাগুড়ির ছেলেদেরকে জেলে ঢুকে দেওয়া, আট মাস দেড় বছর এক একজন জেলে, দু বছর জেলে, এই ভাঙিয়ে কিছু যুবকদেরকে ভয় টয় দেখিয়ে লাগাম পরিয়ে রেখেছে। সব ভেঙে গেল ভোটের রেজাল্টে। এখন সবাই ভয় কাটিয়ে চলে আসছে। ভেটাগুড়ি ওয়ানের প্রধানকে আমরা তো প্রথমে বলেছিলাম আমরা যোগদান করাবো না, উনি বহুবার দরখাস্ত দিয়ে পার্টির কাছে যোগাযোগ করছে, আমাদের লোকাল লিডারদের কাছে, ওখানকার এমএলএদের, আমাদের মন্ত্রী উদয়ন গুহর কাছে। তা আমরাও আর সমস্যা বাড়াতে চাই না, যদি আমাদের দলের আদর্শ মেনে কাজ করে ভালো কথা, welcome.
তাহলে নির্বাচনের পরবর্তী এখন আপনাদের হাতে পুরোপুরি সাতটা জিপি হাতে এলো, তাই তো? পুরোপুরি
না, আটটা
আটটা না সংখ্যা পুরো।
যদি সংখ্যাগরিষ্ঠতার দিকে দেখুন তাহলে আটটা পঞ্চ গ্রাম পঞ্চায়েত বিজেপির থেকে আমাদের, বিজেপিতে নেই। দু একটা জায়গাতে প্রধান আসেনি, ল্যাম্পপোস্টের মতো দাঁড়িয়ে আছে, প্রধানের সাথে একটা পঞ্চায়েত নেই, সব চলে এসছে।
হ্যাঁ, কালকে তো চিলাখানা ওয়ান যেটা, সেটা তো ইয়ে আসেনি বোধহয় প্রধান।
অন্দরন ফুলবাড়ি টু এসছে।
হ্যাঁ, অন সরি অন্দরন ফুলবাড়ি টু টু
অন্দর ফুলবাড়ি টু, হ্যাঁ, ওখানে বারো জনের মেম্বারে আটজন তৃণমূল।
হ্যাঁ, প্রধান তো আসেনি।
আর প্রধান ধরে থাকলে তো হবে না, আপনাকে মেজরিটি দেখতে হবে। প্রধান কি থোড়ি কালকে অঞ্চলের কোনো ডিসিশন নিতে পারবে?
পাড়াডুবিতেও বোধহয় প্রধানকে নেওয়া হচ্ছে না।
বাধা তো নেওয়া হচ্ছে না। যেখানে প্রধান আছে, প্রধানের তো সব সঞ্চালক আমাদের সাথে, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বার আমাদের সাথে, প্রধান ওখানে কী করবে? প্রধানকে রিজাইন করতে বলা হবে, নতুন প্রধান ওখানে দায়িত্ব নেবে, প্রধান রিজাইন করবে। একা প্রধান করবে কি? ওর সাথে তো বোর্ড লাগবে, যেমন board of panchayat, board of council, councillor, এরকমভাবেই তো হয় না। বোর্ডে মেজরিটি চাইতো, সেই মেজরিটি আমাদের সাথে আটটা অঞ্চলে নতুন করে এলো। বিজেপির কাছে এখন থাকলো ষোলোটা অঞ্চল, আর কুচবিহার লোকসভা কেন্দ্রের ভেতরে পনেরোটা অঞ্চল ছিল, তাতে আটটা এলো, তার থাকলো সাতটা।
এই আটটাই কোচবিহার লোকসভা কেন্দ্র, যে আটটা এসছে।
যে আটটা এসে সব কুচবিহার লোকসভা কেন্দ্রে।